টাকা টাকা সব লয়ে টসটা টসটা দাও না, টসটা।
টাকা তো থাকলে না, টাকা তো নিছে না, এটা তিন চারশো টাকা বেচছিল,
এই যে ব্যাগ কালি,
তুলে না, তুলো না, দোষ আছে।
এই যে দেন ব্যাগ কালি।
ভালো, ওই ভালো, ওই ওই আইসক্রিম প্যাকেট বাইক গেছে রেখে দাও। ওই ওই ভালো, ওই ওই ভালো করতাম, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো।
তোমরা উল্টা পাল্টা কিচ্ছু কইছো নি?
এই করিমপুরা আইসক্রিম বেচতাম গেছিলাম, গেছি পরে তো আমি না আইসক্রিম বিক্রি করতেছিলাম, করতেছি পরে হঠাৎ তাই না আইসে আইসিরা কইতাছে পাঁচ টাকা দামের আইসক্রিম আছে নি? আমি কই আছে। কত হইলে আমার একটা দো। আমি কই দাদা পাঁচ টাকা বাংতি দেন। কয় আমার কাছে বাংতি টিয়া নাই, পাঁচশো টিয়া। আমি কই দাদা পাঁচটা পাঁচটা আইসক্রিম নিলে কি পাঁচশো টাকা বাংতি হবো নি? পাঁচশো টাকা বাংতি দিতাম না। কত হইলে পরে নিস তুই টিয়া। আমি কই দাদা আমি তো ওইদিকে সবসময় না, আর বরঞ্চ আমি বেশি বিক্রিও করছি না, আমি বাকি দিতে পারতাম না। কিতা তুই বাকি দিতে পারতি না? এটা করে ফট করে ডাব্বাটাতে খাবলা দিয়ে এমনি আইসক্রিমটা লই লিছে। লইছে পরে আমি দাদা এটা করি না, এটা করি না, এটা করে খাবলা দিয়ে আমি হাত থেকে আইসক্রিমটা লইছি। লইছি পরে ঠাস করে আমার একটা চড় মারি হয়েছে। চোরটা মারছে পরে দাদা আমি কই দাদা তুমি এটা করতেছো করে আমার লগে? কয়েকটা মানুষ ধর দিয়ে আইছে, আইসে পরে তারপর কো নড়ি তুই দিতি না, এটা করে একটা লাঠি ভাঙছে। আইসে লাঠিটা ভাঙ আইসক্রিমের ডাব্বাটা এমনি লাথি দিয়ে ফেলা দিছে। লাথি দিয়ে ফেলা দিছে পরে আইসক্রিমটা সব মাটিত মাটিত পড়ছে পরে আমার আরো দুই তিনটা থাপড়া মানে ঘুষি দিতেছে। দিতেছে পরে মানুষটি তো মানে তারা কিতা করবো, তারা একবার আটকাইতে যায় একবার যাও না। এরপরে কোনো রকমে আমি এখান থেকে ডাব্বা ডুব্বা ফালাই ডাইরেক্ট দৌড় দিয়ে হ্যাঁ আমার পেছে পেছে মানে লাঠি লিয়ে ধরাইতেছে। আমি এরপরে ওই যে করিমুরা মাঠটা মাঠটা এনে আইসি, আইসি পরে আরেকজন লোক দাদার লগে কইতাছি, কইতাছি পরে ক দাঁড়াও তুমি এনো। এরপরে আরেকটা আরেকজন লোক দিয়ে কিন্তু আমার ডাব্বাটা লয়ে আইতাছে। এরপরে তাই না ডাব্বাটা দিয়ে গেছে, ডাব্বাটা দিয়ে গেছে পরে আমি পাড়ার লোকের থেকে খবর লই যে প্রধানের বাড়ি কোনটা। প্রধানের বাড়িতে গেছিলাম, প্রধানের বাড়িতে গেছি পরে তাই কইতাছে যে হ্যাঁ মহিলা প্রধান কয় এটা তো আমরা ওয়ার্ডের না, তারপরে আমি তোমার এতটুকু হেল্প করতে পারি, তুমি যাও আমি ফোন করে কয়ে দিতেছি, শ্যামলদার কাছে ফোন করতেছি।
মহিলা প্রধান
এরপরে আমি আইসি, আইসি পরে দিই আমি তারা কেউ উঠে পাইছি না, পাইছি না পরে এরপরে আমি মন্ডল আইসি।
কত টাকার আইসক্রিম নষ্ট হয়েছে?
কতটা আছে?
আজকে প্রায় তিন হাজার টাকার মতন নষ্ট হয়েছে, মানে তিন হাজার টাকা বলতে এর ভিতরে বিক্রি করছি আমি তিন চারশো টাকা। ওই টাকাটা ব্যাগ ছিল, মানে ওই টাকাটা তাই যে লাথি দিছে, মানে এই লাথির লগে মানে হেনই করে রয়েছে না তাই নিচে গাড়িটা আমি অবশ্য সঠিকভাবে জানি না। এটা তাই টাকাটা চারশো টাকা লয়ে গেছে, আর বাকি মাল আছে তিন হাজার টাকা, এটি পুরা নষ্ট।
আমার আজকে।
মানে আমার এই তিন হাজার টাকার আইসক্রিম যদি আমি না দিতে পারি আমার কোনো বাসি দিয়ে মরণ লাগবে, আমি বাঁচতাম।